হবে যে আমি পারলাম না।
না পারবো ওস্তাদ, পারিব না এই কথাটি
পা ধরো, পা ধরো।
না, বড় কঠিন একটা চ্যালেঞ্জ।
বলিও না। ভাইয়া হবে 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 হবে
বাহ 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 বাহ
আপনার আমার ফিট হয়ে একবারে।
হবে হবে
বাহ,
কে রে মানিক ভাই?
হবে।
চমৎকার চমৎকার। কিন্তু পারবে পারবে পারবে, নাইমা কিন্তু পারবে
ওরে
আমি পারি না আর পারি না।
বল খেলতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে কিন্তু একটু ভিন্ন খেলা নিয়ে হাজির হয়েছি। এই যে বেলুন উড়বে জামা পরবে, কি বোঝা গেল?
জি ওস্তাদ, আমরা অল্পতে
বেলুন উড়বে জামা পরবে।
ওস্তাদ সময় না কি এমনি যতক্ষণ পারে,
হ্যাঁ,
সময় দেওয়া লাগবে।
যতক্ষণ পারে সময়।
সময় তো অবশ্যই থাকতে হবে, ঠিক আছে?
কে আগে পড়তে পারে?
কে আগে পড়তে পারে, সময় তো অবশ্যই থাকবে। আর এই যে বেলুন উড়বে জামা পরবে, কথার অর্থ বুঝছো? অর্থাৎ বেলুন আকাশে উড়বে, ঠিক আছে, আর ইতিমধ্যে জামা গায়ে দিতে হবে, ঠিক আছে?
স্টপ ওয়াচিং। ঠিক আছে ওস্তাদ।
বেলুন মাটিতে পড়লে কিন্তু সে ডিসকুলি, আর যদি কোনো প্লেয়ার দাগের বাইরে চলে যায় তাও কিন্তু ডিসকুলি। বোঝা গেল? আচ্ছা, এবার চলে যাবো আমরা মূল খেলায়। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
স্টপ।
আচ্ছা, এবার প্রথমে কে খেলবে?
আমি ওস্তাদ জি।
মানিক। আচ্ছা ঠিক আছে, মানিকই খেলো। এই হলো বেলুন আর এই হলো জামা, ঠিক আছে? আচ্ছা, তোমরা একটু সবাই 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 জায়গায় চলে যাও।
আমরা দাগের বাইরে যাই, এর দাগ পর্যন্ত যান।
দাগে মিনিট তুমি যতটুকু টাইমে পড়তে পারো সেটাই টাইম,
ওস্তাদ মিনিট কত? এক মিনিট, এক মিনিট। ও আচ্ছা, টাইম।
আপনি আগে পড়তে পারলে আগে।
ঠিক আছে?
বেলুন টেলুন পড়ে গেলে এমনি ডিসপ্লে হয়ে যাবে।
রেডি রেডি, 1 2 3, শুরু, টাইম শুরু। বাবা
হবে হবে হবে
বাহ,
সুন্দর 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 সুন্দর, বাহ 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 বাহ, চমৎকার
মানিক ভাইয়া, let's go, try again.
ওরে ভালো করে বোতাম লাগাও, বোতামও লাগান লাগবে।
চমৎকার চমৎকার। বোতাম কিন্তু লাগাইতে হবে।
হবে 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 ভাইয়া, হবে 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 হবে
বাহ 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 বাহ
আপনার আমার ফিট হয়ে একবারে।
হবে হবে
বাহ,
কে রে মানিক ভাই?
হবে
চমৎকার চমৎকার। মানিকের বল খেলার অভ্যাস আছে।
শাবাশ মানিক ভাই,
বাহ বাহ,
হবে হবে হবে।
দাগ কিন্তু ফিট হয়েছে।
সুন্দর। মানিক, তোমার
এম সাইজ তো
কিন্তু আমার পা তো অত উঠবো না।
পড়া কমপ্লিট হলে তুমি আওয়াজ দিও, তারপরে কিন্তু আমি
তোমরা পাও দিয়ে দিবে কে?
পাও দি
টাইম ঠিক করব। বাহ বাহ, চমৎকার চমৎকার।
না দিয়া
বাইরে গেলে কিন্তু ডিসকুলি।
শাবাশ,
সুন্দর সুন্দর সুন্দর। মানিক, টাইম চলছে, তোমার পড়া কি কমপ্লিট?
খেলো খেলো। না না ওস্তাদ, বোতাম লাগে নাই এখনো।
লাগে নাই?
না
লাগাও লাগাও বোতাম।
কে রে বা মানিক ভাইয়া তো সেই প্লেয়ার রে।
হ্যাঁ, তালি, একটা তালি মানিক ভাইয়ের জন্য। বাহ,
বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
বাহ বাহ বাহ
মানিক বোতাম ক্লিয়ার হয় নাই?
না ওস্তাদ,
লাগাও, দেখি কত টাইম লাগে।
বাহ বাহ বাহ
আতাও
না না না, খালি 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 এই জামাই।
হাতা দরকার নাই, হয়েছে।
হয়ে গেছে ওস্তাদ। হ্যাঁ
বাহ
মানিক লাগালে হলো 1 মিনিট 11 সেকেন্ডে। এই যে টাইম।
বাহ,
আচ্ছা, এবার জামা খুলে দাও।
খুলে দেবো।
হ্যাঁ, চলে আসো, চলে আসো, আর একজন চলে আসো।
হ্যাঁ ওস্তাদ,
এবার কে পারবে? কে খেলবে?
মানে
শোভা আছে।
ওস্তাদ এই যে একটা
না বাবা, ওইটা হাতে রাখো।
না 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 না, ওটা হাতে নাও, হাতে নাও, এই যে বেলুন, চলে যাও, সামনে চলে যাও।
ওস্তাদ আমি পারবো না নে।
ঠিক আছে, তুমি রেডি?
হবে কে, হবে কে?
কেমন
তুমি রেডি?
হাত ধরো আগে,
না?
আচ্ছা, তুমি রেডি?
হ্যাঁ
1 2 3।
দাদা দাদা, এটাই তো ব্যালেন্স করতে পারবো না আমি।
খেলো খেলো খেলো।
তাকের বাইরে গেলে তোর বসা।
বাইরে গেলে কিন্তু ডিসকুলি, মাটিতে পড়লে ডিসকুলি।
তাহলে যাও গা।
সুন্দর সুন্দর সুন্দর
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটাই তো পারছি না আমি। যা যা,
সুন্দর। টাইম 30 সেকেন্ড চলে যাচ্ছে।
আমি বোতাম লাগাবো কিভাবে?
বোতাম লাগাও।
কলা রেখে কয় নাই কও।
কি এই সাতটাই দেখাই
খেলো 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 খেলো। সুন্দর সুন্দর।
বাহ, তাহলে দাও।
হ্যাঁ, তালি হবে, তালে তালে।
6 মিনিট 47 সেকেন্ড।
বোতাম লাগাও,
কলা ধরা যাবে না, ধরা যাবে না।
বোতাম লাগাও, বোতাম লাগাও, বোতাম লাগাতে হবে।
পারছি তো উস্তাদ বোতামের
পালাই তো ঠিক হয়নি। তালে তালে
সুন্দর সুন্দর সুন্দর।
তেতাল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ। হ্যাঁ,
তাও করে পারলো বা কোন দিন আমার
বোতাম লাগাইতে হবে, বোতাম,
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তো ঠিক আছে, ঠিক আছে। এই তো আস্তে আস্তে লাগাও, লাগাও।
ইয়ে হচ্ছে না, এটা জীবনেও তো পারবো না আমি।
বোতাম লাগাও, বোতাম লাগাও। তুমি না পারলে কিন্তু বলতে হবে যে আমি পারলাম না।
পা দে পারো,
না পারবো উস্তাদ, পারিব না এই কথা কি
পা ধরো, পা দে পারো।
না,
বলিও না। আর
না, শুধু শুধু এত সময় নষ্ট করা যাবে না, না পারলে বলে দাও।
তোর কাছে ভয় আছে।
খেলো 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 খেলো
না
পাইছি একটা বোতাম মনে পারছি।
খেলো। অনেক সময় পার হয়ে যাচ্ছে, 2 মিনিট 11 সেকেন্ড পার।
এটা আমি খাই ফেলা খা যা।
ধরো একটা ছেলে।
পারে নাই।
তো যাই হোক সুপ্রিয় দর্শক, শোভা কিন্তু 2 মিনিট 25 সেকেন্ডও পারে নাই, ঠিক আছে। তো চলে যাবো আমরা এবার
মানিক ভাই কত?
পারা যায় না।
আর একজন প্রতিযোগীর কাছে।
মানিক ভাই কত সেকেন্ড?
পার নাই।
পরে নাই। ওস্তাদ মানিক ভাই কত সেকেন্ড ছিল
মানে ছিল 1 মিনিট 11 সেকেন্ড।
মনে রেখো।
ও ও ওরা
আমি লিখে রাখতেছি তোমার। এই ছেলে পেলে।
এত
কেন?
আচ্ছা, এবার কে যাবে? biplob, চলে আসো, সামনে চলে আসো।
নিয়ে চলে যায় খেলে।
হ্যাঁ biplob রেডি?
জি ওস্তাদ।
রেডি? টাইম শুরু, 1 2, আগে না আগে না আগে না আগে না, টাইম ধরে নেই। রেডি? 1 2 3। সুন্দর সুন্দর সুন্দর। দেখা যাবে biplob বিজয়ী হতে পারে কিনা, দেখা যায় দেখা যায়।
কে রে কেমন পারে এই ছেলেরে তো মেয়েরা পারবি কেমন করি।
20 সেকেন্ড, বাইরে গেলে ডিসকুলি। biplob টাইম কিন্তু চলে যাচ্ছে, তোমার কমপ্লিট হলে আওয়াজ দিবে।
বাহ
ঠিক আছে ওস্তাদ।
হয়ে গেছে? বাহ সুন্দর। biplob কিন্তু 35 সেকেন্ডেই কভার করছে একদম।
বাহ, কেমন করি পারলে
তালি দিল না কে ওস্তাদ?
শার্ট খুলে দাও।
দিবে কেবা কথা ওস্তাদ, কেবা খেলার মধ্যে।
পারবো না তালি দিবি
এবার কে যাবে? নাইমা,
নাই মা, নাই মা, নাই মা।
না না পারবো না।
চলে আসো চলে আসো চলে আসো,
থ্রি পিস দিও, থ্রি পিস আছে
চলে যাও। এই যে
হ্যাঁ হ্যাঁ দে জামা দে, থ্রি পিস করে দে।
থ্রি পিস দিবে নাকি?
নাইমা রেডি?
না নাও পারবো।
রেডি?
আমি এই পাচ্ছিলাম না বোতামই পাচ্ছি।
1 2 3।
ও পাও দিও, হ্যাঁ পাও দিও। নাই মা, নাই মসি, নাই মা, নাই মা, নাই মা, ওরে
বাহ বাহ বাহ, নাইমা কিন্তু পারবে পারবে পারবে, নাইমা কিন্তু পারবে
নাই মা, নাই মা।
পারবে।
আমার কয় সেকেন্ড দিয়ে কত এটা? এটা কয় সেকেন্ড ভাইয়া লেখছেন?
অত তাও পারবি না। ওইটা ওরা ও বোতাম।
পাও দিতে হবে, পাও দিলেই পারবে, পাও দিলেই
কত সেকেন্ড?
35।
পারবে।
আমার
বাইরে গেলে কিন্তু ডিসকুলি। টাইম চলে যাচ্ছে,
আমি খালি অপদার্থ
নাই মা, আর কিছুক্ষণ খেলো। হ্যাঁ হ্যাঁ
টাইম 30 সেকেন্ড।
ওরে আল্লাহ
পেরে গেছি, পেরে গেছি।
খেলো খেলো খেলো,
পাইনি কে?
মানিক বার বেশি দিন যায় না, সেকেন্ড হওয়া লাগবে নাই মা, সেকেন্ড হওয়া লাগবে। মানিক ভাই 11 ছিল 1 মিনিট
45 সেকেন্ড। খেলো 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 খেলো।
50 সেকেন্ড, তাড়াতাড়ি 50 সেকেন্ড।
বাহ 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 বাহ।
হইছে হইছে
আমার গেছে, আমার গেছে,
না
হ্যাঁ না, বোতাম আর
আমার গেছে।
না, একটা বোতাম আছে, আরেকটা আছে।
একটা আছে, বোতাম আর একটা আছে।
হ্যাঁ, আর দুইটি আছে।
না একটা আছে, হয়েছে।
ও হইছে।
হয়েছে?
হ্যাঁ 59 সেকেন্ড।
বাহ বাহ বাহ, নাইমা 59 সেকেন্ড।
বাহ,
বাহ, নাইমা তো দেখতেছি সেকেন্ড হয়ে গেল। তো প্রিয় দর্শক, চ্যালেঞ্জটা কেমন ছিল? অবশ্যই ভালো লাগলো। আসলে ছেলেদের পোশাক কিন্তু মেয়েরা পরতে পারে না, একটু কঠিন, ঠিক আছে। তো আজকের বিজয়ী হলো biplob। বিপ্লবের জন্য একটা তালি। এবার সবাই একটু চলে আসো, এদিকে চলে আসো।
পারলাম না আমার সেই।
ব্যাটারি।
Battery battery.
মানে হ্যাঁ, কারুর মাপ নাই।
আমার গান গালাবি? জিতেছি। সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে। রাখবো তোমায় দুটি চোখের তারাতে, দেব না তো কোনোদিন হারাতে। রাখবো তোমায় দুটি চোখের তারাতে, দেব না তো কোনোদিন হারাতে। সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার
মরণে।
এ সাথী রে।
তো যাই হোক প্রিয় দর্শক, গানটা একটু অসমাপ্ত ছিল তাই একটু ধরে দিলাম। তো যাই হোক, সমস্যা নাই। এবার কে গাবে?
নাইমা।
নাই মা, না না না, সেকেন্ড না, আগের এক পাশের পাঁচ।
না আমি
কে খেলছে পরে? কে খেলছে?
মানিক পরে
ও
মানিকের পরে
শোভা।
শোভা শোভা।
শোভা।
ও আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে, আমি পারি না আর পারি না।
বল খেলতে পারো না, জামা গায়ে দিতে পারো না।
ও আমি পারি না আর পারি না, আমি কেন মরি না ওস্তাদ, আজরাইল কি চিনে না আমারে, আমি পারি না আর পারি না। ও আমি হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, হয়তো দুই দিন পরে মরবো, কি ক্ষতি, এই
আগে বললে কি
এ দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে এক রতি, ঘরের রমণী
দুনিয়ার রং যেন কাল নাগিনী, ঘরের রমণী
যেন কাল নাগিনী,
কথায় কথায় খালি
ধরে মারে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চেনে না
আমারে, আমি পারি না আর পারি না।
biplob,
শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি। শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি। সত্য কথায় আমি কই, আমার রিকশায় সেই দিন আপনি রাইখা গেছেন তিনটা বই। আমার রিকশায় সেই দিন আপনি রাইখা গেছেন তিনটা বই।
ওরে ও রিকশাওয়ালা, সকাল আর সন্ধ্যাবেলা।
হ্যাঁ,
ওরে ও রিকশাওয়ালা, সকাল আর সন্ধ্যাবেলা, কত জায়গায় তুমি যাও, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও? আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও?
নাইমা।
খোপা কইরা চুল, নাকে কইরা ফুল, সাজবো আমি বউ গো, সাজবো আমি বউ।
ও সাজবো আমি
ইস, খোপা কইরা চুল, নাকে কইরা ফুল, সাজবো আমি বউ গো, সাজবো আমি বউ। ঘুমটা দিয়া লাল শাড়িতে এক বিছানায় এক বাড়িতে থাকবো প্রিয়া বউ গো, থাকবো হইয়া বউ।
এক বালিশে।
ইস, খোপা কইরা চুল, নাকে কইরা দুল, সাজবো আমি বউ গো, সাজবো আমি বউ, সাজবো আমি বউ গো, সাজবো আমি বউ।
বাহ,
তো প্রিয় দর্শক, আজকের বিজয়ী হলো
শোভা।
আমি
biplob. তো খেলাটা আসলে কিন্তু খুবই একটা কঠিন চ্যালেঞ্জ। আমার মনে হয় আমাকে যদি খেলতে দেয় আমি পারবো না, কারণ বেলুন উড়বে, শার্ট পরবো, এটা কিন্তু আসলে কঠিন একটা চ্যালেঞ্জ।
না ওস্তাদ, আপনি পারতেন, আপনি সুন্দর পারতেন, আপনি
তারপরেও খেলাটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। নিত্য নতুন ভিন্ন আয়োজন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবে। তো সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।